হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো gungun's world-এর নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আজকে সন্ধ্যেবেলা থেকে ব্লগটা করছি, যেহেতু আজকে সারাদিন সময় পাইনি, কালকে বিয়ে বাড়ি যাবো, আজকে সারাদিন বহুত কাজ ছিল, গোছগাছও ছিল। তো চলো দেখাই তোমাদেরকে কি কি করছি। ইন্ডাকশানে রানীদের ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আটাটা মেখে রাখলাম এইমাত্র। আর এখানে ফুলকপি আর ওই ছোট ছোট আলুগুলো ভাজা ভাজা একটা করে দিচ্ছি, হোক তারপরে দেখাবো। এই যে এখানে ব্যাগটা গুছিয়ে রেখে দিলাম, এই যে। আর এই শাড়িটা দিয়েছিলাম যে কোমলকে দিয়েছিলাম ব্লাউজ পিসটা কেটে দেওয়ার জন্যে, কারণ ব্লাউজ পিসটা থাকাতে পরতে খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য এই শাড়িটা দিয়েছিলাম। এইমাত্র দিল, একটু পরে ঢুকিয়ে দেবো। আর এইদিকে আমরা তিনজনা যা পরে যাব সেগুলো বার করে রেখেছি। যে ছোট ছোট আলু ফুলকপি দিয়ে ঝাল ঝাল করে খড়ো খড়ো করে আমার ফুলকপি আলু ভাজা কমপ্লিট। এবার ঢাকা দিয়ে দেবো, একটু পরে রুটি করব। তো এই যে ব্যাঙ্গাচি সোনা ঘর চলে এসছে, আর এসেই দেখো বদমাইশি শুরু। ব্লাউজ পিসটা খুলে ফেলে আমি গাইসকে দেখাই, মা আমি গাইসকে দেখাই। গাইসের দেখা হয়ে গেছে, রেখে দাও। ওরে বাপ রে, দে রে দে, নষ্ট হয়ে গেলে বানিয়ে দেবে না কেউ। শাড়িটা আর ভাঁজ খুলিস না, আমি রেখে আসি বাবা। তুই বদমাইশি করিস না সব সময়। আমরা যাব এখনই মন্দির, চল। তুই যাবি না আমাদের সঙ্গে? যাবি না? ঠিক আছে, তাহলে তুই ঘর দেখ, আমি ঘুরে আসছি। হ্যাঁ, অত যাব, অত যাব আবার কি হয়? পা দিতে নেই, পা দিতে নেই কোনো জিনিসে। সরি বলো। তুমি বড় হও, তোমাকে ভালো ব্যাগ কিনে দেবো। তুমি কি এই ব্যাগটা এখন নিতে পারো? বোকা। চলো আমরা রেডি হই। গাইসকে বাই বলে দাও, বলো বাই গাইস। এই যে দেখো ব্যাঙ্গাচিকে আমি রেডি করিয়ে দিলাম। ও এখন চেয়ারে বসে বসে ফোন দেখবে, আর আমি রুটি কটা করে নিয়ে আসি। কোমল ফোন করেছিল যে ও রুটি করছে, রুটি হলেই যাবে মন্দির। মন্দির যাব, তার কারণ দাঁড়া বলতে যাবো। আমাদের এখানে রামলীলা চলছে মন্দিরে, মানে রামের জন্ম থেকে নিয়ে ওই বনবাস টনবাস এইসবগুলো সবই দেখাবে। তো 7 দিন ধরে চলছে, কালকে আজকে 3 দিন। কি দিচ্ছি তো গাইসকে বলি, ওরা ও তোমাদেরকে গাইস বলে, ওই সবাইকে ব্লগে দেখে না বলতে, ওই জন্য। ওই দেখো। তো যাই হোক, আজকে 3 দিন, দুদিন ধরে যাবো যাবো করছি, যাওয়া হয়নি, আজকে যাব। তো আমি রুটি করে আসি, রেডি হই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো, এই যে আমিও রেডি হয়ে চলে এলাম। আর ওই যে মিঠু আমাকে দেখছে, মিঠু বলি বলি। তো যে আমিও রেডি হয়ে চলে এলাম। আর এই যে জাতীয় হেয়ার স্টাইল করে নিয়েছি, এখন আর অত চুল ফুল বাঁধবার সময় পাইনি। রুটি ফুটি করে, হ্যাঁ তুমিও চুল বাঁধতে, রুটি ফুটি করে জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি। যাবার সময় সোয়েটারটা পরবো আর বেরোবো।
आरत श्री रामायण जी की, तीरथ कल्प ललित जी की, आरत श्री रामायण जी की। गावत गहना विषम सिंहासन पर कुंवर तिलक है, कंचन थाल कपूर तिलक है।
গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো, সকালবেলা আবার চলে এলাম একটা কুয়াশা ভরা সকাল নিয়ে তোমাদের সামনে। এখন যাচ্ছি সব দিকে লাইট অফ করতে। আজ অনেক দিন পর আবার সেই 5:45 6টার সময় ওঠা হলো। তো দেখছো কতটা অন্ধকার, লাইটগুলো বন্ধ করলাম বলে মনে হচ্ছে। এই দিকটা দেখো। তো কালকে আর রাত্রে আসতে পারিনি, ওখান মন্দির থেকে এলাম, তারপরে ব্যাঙ্গাচি ঘুম পাড়ালাম, খাবার খেলাম। এই যে ঠাকুর ঘরটা সবার ফার্স্টে খুলে নিলাম। তো চলো উঠে গেছি, এবার কাজগুলো করে নিই। 8টা 8:30টার মধ্যে বেরিয়ে যাব, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো এই যে আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। আর ব্যাঙ্গাচিকে রেডি করবার জন্য কোমলকে দিয়ে দিয়েছি, জামা কাপড় ডাইপার সব ওকে দিয়ে দিয়েছি। 8টা 20 বাজছে, 8টা 30-এর মধ্যে আমরা পুরোপুরি বেরিয়ে পড়ব।
তো চলে এসেছি দিদিদের বাড়িতে, আর এসে গল্প টল্প করে আগে খেতে বসে গেছি, যেহেতু পৌঁছাতে পৌঁছাতে আমাদের দেরি হয়ে গেছিলো। হ্যাঁ না, আমরা বলবো আমরা এমন টাইমে ঢুকেছি যে কেউ নাই। ফটো তুলে নিলাম। বাড়ির সামনেই এত সুন্দর একটা জায়গা দেখে ভিডিও না করে আর থাকতে পারলাম না। জায়গাটা খুবই সুন্দর, একদম বাড়ির সামনে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। তো এখন বাজছে মোটামুটি তোমার 6টা বাজছে। এই যে ব্যাঙ্গাচিকে আমি এখন রেডি করাতে নিয়ে এসেছি। চলো এদিকে এদিকে। এই যে কোথায় গেল রে? এই যে বদমাইশটা, এই যে বদমাইশটা। ব্যাঙ্গাচিকে এখন রেডি করাতে নিয়ে এসেছি। ব্যাঙ্গাচিকে রেডি করাবো, তারপরে আমি যাবো রেডি হতে। ওকে আগে করে দিলে না আমার একটা কাজ সারা হয়ে যাবে। দেখাতে। বাবু দেখো গাইস কি সুন্দর সেজেছে, পরি পরি। বাবু একবার গোল গোল ঘুর। ওয়াও গাইস দেখো,
গোল গোল গোল, পুরোটা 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 গোল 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 গোল।
ওয়াও, এবার দাঁড়াও দাঁড়াও, এবার দাঁড়াও, পোজ দাও পোজ দাও। হ্যাঁ এইদিকে দেখো, হাসো, এইদিকে দেখো, এইদিকে এইদিকে হাসো, এইদিকে তাকিয়ে হাসো।
এই যে বাপ বেটি দুজনেই রেডি হয়ে গেছে, মানে দুজনকে আগে রেডি করে দিয়েছি। গৌরব রেডি হয়ে গেছে নিজে, আর ব্যাঙ্গাচিকে রেডি করে দিয়েছি, বলেছি তুমি ব্যাঙ্গাচিকে নিয়ে যাও, আমরা রেডি হয়ে যাই। আর এই যে আমার ফাইনাল লুক, তোমরা দেখে নাও। এটা হচ্ছে আমার জায়ের বিয়ের বেনারসি। কেমন লাগছে বেনারসিটা আর পরেও আমার। আর এখানে বাড়ির গেটটা দেখো ভালো, খুব সুন্দরভাবে সাজিয়েছে, সাজানো হয়েছে। আর দিদিদের বাড়িতে একটা মন্দির আছে, এই যে মন্দিরটা, এটা মনে হয় দুর্গা মন্দির, খুবই সুন্দর, মানে পুরোটা নিতে পারিনি, বহুত বড় মন্দিরটা, আর এত সুন্দর দেখতে মন্দিরটাকেও বেশ লাইট ফাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর আমার ব্যাঙ্গাচি দেখো এখানে বসে আমাকে বলছে ফটো তুলে দিতে, ওকে কতগুলো ফটো। তো এখন আমরা বসে গেছি খেতে। ব্যাঙ্গাচি, আমি, মিঠু, গৌরব চারজনে খেতে বসে গেছি। ব্যাঙ্গাচি তো দেখো পাতা নিয়ে খেলতে স্টার্ট করে দিয়েছে, ও যে কী খাবে বুঝতে পারছি না। এই হচ্ছে আমাদের বিয়ের কনে রিয়া। দেখো কতটা কিউট লাগছে ওকে দেখতে। ওকে তো দেখবার আমি সুযোগই পাইনি যে তোমাদেরকে দেখাবো, লাস্টে এতক্ষণে দেখতে পেতে। আর সকালবেলায় এটা সিঁদুরদানের ভিডিওটা। আমাকে অনেকবার দিদি বলেছিল সিঁদুরদানের টাইমে থাকতে, তাই আমি ব্যাঙ্গাচিকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম, তাই দেখা হয়নি। তো মিঠুর কাছে আমি নিয়েছিলাম, মিঠুকে বললাম যে তুমি আমাকে সিঁদুরদানের ভিডিওটা একটু দেবে, যেহেতু দেখা হয়নি আমার। তো এই যে সিঁদুরদানের ভিডিওটা। আর রিয়ার লগ্ন অনেক ভোরে ছিল, 3টের সময় ছিল, ও তো মানে বসতে শুতেও সময় পায়নি, আমি যেমন পেয়েছিলাম। তো আর বর বউ দুজনকে খুবই সুন্দর লাগছে, বরও খুব মিশুকে, বউও খুব মিশুকে। যাই হোক, সিঁদুরদান হয়ে গেল, একটা মেয়ে নতুন জীবন শুরু করলো। তো হ্যাপি ম্যারিড লাইফ। তোমরা যারা যারা নতুন জীবন শুরু করছো তাদেরকে অনেক ভালোবাসা। যাই হোক, এখানে দেখো সিঁদুরদান হয়ে গিয়ে লজ্জা বস্ত্র দিয়ে ঢেকে দেওয়া হলো। আর চলো এবারে আমাদেরও বাড়ি যাবার পালা। অনেকবার করে থাকতে বলছিল দিদি, কিন্তু ব্যাঙ্গাচি অনেক বড়, এই সরি ব্যাঙ্গাচি অনেক ছোট্ট আছে এখন, অতটা আমার বৌভাত খেতে যাওয়া পসিবল নয়। দুর্গাপুর পড়ছে, অনেকটাই পড়ছে, তাই জন্য কোথায় ওর দুধ খুঁজতে যাব, কোথায় খিদে পেলে ওকে এক জায়গায় বসাবো। এটা দিদির বাড়ি, এটা নিজের বাড়ির মতো আলাদা ব্যাপার, কিন্তু অন্যের বাড়িতে আমি কোথায় কী করব, তাই জন্য গেলাম না। বললাম আচ্ছা ঠিক আছে, গোলুর বিয়েতে আমরা সবাই মিলে আসবো, তখন 4 দিন থেকে যাব, তখন আমার ব্যাঙাচিও বড় হয়ে যাবে।
তো রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছি, মুড়ি টুড়ি খাবো, চা ফা খাবো, ব্যাঙাচিকে রেডি করে দিয়েছি, তারপরে যাবো। এই যে ব্যাগ ফ্যাগ সব রেডি আছে, সবই রেডি আছে। এইদিকে ঠাকুরের তাকটা দেখো, দেখিয়ে দিলাম একবার তোমাদেরকে।
বাস ঘর ঢুকেছি আর তার একটু পরেই এত বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘর ঢোকার পরে ভাগ্যিস ঘর ঢুকেছি, আমাদের ঘর ঢুকতে ঢুকতে 4টা বেজে গেছে, ওখান থেকে বেরিয়েছি 9:30টায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, তাই অতটা লেট হয়েছে, নাহলে অতটা লেট হতো না। ব্যাঙাচি ছিল তো সাথে, ওই জন্য একটু বেশি দাঁড়াতে হয়েছে। তো যাই, এবারে একটু ভাত বসাই গা, ভাত খাবো, সারাদিন খাইনি কিছু। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।
আমি বেটাজিকে কি ভয় পাই?
এমনিতেও টায়ার্ড হয়ে এসেছি, আর ভিডিওটা শেষ করবার ক্ষমতা ছিল না, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।
আমি কি ভয় পাই বেটাজিকে?
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
যে তুই বলছিস বেটাজিকে বলে দিব? আমি তোকে কি মেরেছি?
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তাহলে কাঁদছিস কেন?
নিয়ে আসছি নতুন আরও।
তুই তো বদমাইশি করছিস, ঘুমাচ্ছিস না।